হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। বাপিদার কাছে যে 16 স্পিকারটা তৈরি হচ্ছিল বাপি সাউন্ডেরই ভেরেলিপুলের, সেটা কমপ্লিট হয়ে গেল। দেখে নাও ডিজাইনটা, পুরো একদম ইউনিক ডিজাইন, মার্কেটে এই নতুন। দেখে নাও কেমন হয়েছে, কেমন হয়েছে না হয়েছে কমেন্ট করে জানাবে। আর চ্যানেলের ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন। এরপর আবার একটা নতুন 30-এর ভিডিও আসবে, দেখে নেবে।
যদি আমার বাটিটা দেখে নি মানে 18 মাসে বছর পাচ্ছে।